দেখো, লসাগু এবং গসাগুর উপর একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কি বলেছে, বলেছে দুটি সংখ্যার গসাগু টুয়েলভ মানে বারো এবং লসাগু ওয়ান এইটটি মানে একশো আশি হলে সংখ্যা দুটি কত? তোমরা অনেকেই প্রশ্নটা সমাধান করতে পারতে যদি একটা সংখ্যা দেওয়া থাকতো এবং অপর সংখ্যাটা বের করতে বলতো, সূত্রে অ্যাপ্লাই করতে হয়ে যেত। কিন্তু এখানে দুটো সংখ্যাই বের করতে বলেছে বলে অনেকেই আটকে যাচ্ছে, অথবা প্রশ্ন বলতে পারতো কত জোড়া সংখ্যা তৈরি হয় বা সংখ্যা কত জোড়া। এই জন্যই তোমাদের সমস্যা। আজকের পর থেকে আর কোনো সমস্যা থাকবে না। এই টাইপের প্রশ্ন দেখা মাত্রই তোমরা খুব সহজেই করতে পারবে যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। দেখো, এখানে আমরা জাস্ট কয়েকটা স্টেপকে ফলো করবো। কি স্টেপ দেখো, প্রথম স্টেপ মানে স্টেপ নাম্বার ওয়ানে তুমি কি করবে, এই যে লসাগু দেওয়া আছে আর এই যে গসাগু দেওয়া আছে, লসাগুকে গসাগুতে ভাগ করে দেবে, মানে এলসিএম একে আমি কি করবো, এইচসিএফ দিয়ে ডিভাইড করে দেবো। এটা হলো ফার্স্ট স্টেপ। এলসিএম কত দেওয়া আছে একশো আশি, এইচসিএফ কত দেওয়া আছে বারো, কাটাকাটি করলে কত হয় পনেরো, তাহলে আমি ভাগফল পেয়ে গেলাম কত পনেরো। ব্যাস, এটা হলো ফার্স্ট স্টেপ। এই স্টেপটা তো নিশ্চয়ই করতেই পারবে। সেকেন্ড স্টেপে কি করবে, আমি যে ভাগফলটা পেলাম সেই ভাগফলটাকে কোন কোন সংখ্যা দিয়ে গুণ করলে পাওয়া যায় সেটা তোমাকে লিখতে হবে। এটা তো তুমি নিশ্চয়ই লিখতে পারবে, কারণ নামতা তোমরা প্রত্যেকে জানো। তাহলে দেখো আমি লিখতে পারি কি হবে, আমি লিখতে পারি ওয়ান ইন্টু পনেরো গুণ করলে পনেরো হয়, সেটা লিখতে পারি। আবার লিখতে পারি কি থ্রি ইন্টু ফাইভ গুণ করলে পনেরো হয়, সেটাও লিখতে পারি। আরো যদি থাকে সেটা আরো লিখতে হবে, আমি দেখতে পাচ্ছি আর নেই, মানে আর কোনো সংখ্যা পাবো না যেগুলো গুণ করলে পনেরো হবে। এটা গেল তোমার সেকেন্ড স্টেপ, দুটো স্টেপ হয়ে গেল। থার্ড স্টেপে তুমি কি করবে, তুমি যে সংখ্যাগুলোকে গুণ করে পনেরো লিখেছো সেই সংখ্যাগুলো পরস্পর মৌলিক হচ্ছে কিনা তোমাকে চেক করতে হবে। যদি পরস্পর মৌলিক হয় তাহলে রেখে দেবো, যদি পরস্পর মৌলিক না হয় তাহলে সেগুলোকে কেটে দেবো বা বাদ দিয়ে দেবো। তাহলে আমি দেখি ওয়ান আর ফাইভ ফিফটিন, ওয়ান আর ফিফটিন মানে এক আর পনেরো পরস্পর মৌলিক সংখ্যা হচ্ছে, কারণ এদের সাধারণ গুণনীয়ক ওয়ান হয়। আবার থ্রি এবং পাঁচ মানে ফাইভ, এরাও পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে আমার কোনোটাই বাদ দেওয়ার প্রয়োজন নেই, আমার দুটোই পরস্পর মৌলিক সংখ্যা হচ্ছে, দুটোই থাকবে। এটা থার্ড স্টেপ। ফোর্থ স্টেপে তুমি কি করবে, তুমি যে সংখ্যাগুলোকে গুণ করে এই ভাগফলটা বা পনেরোটা পেয়েছো সেই সংখ্যাগুলোকে এখন এই যে গসাগু দেওয়া আছে গসাগু দিয়ে গুণ করে দেবে, তাহলে তোমার কাজ শেষ। তাহলে ফোর্থ স্টেপে কি করবো, প্রথমে ওয়ান আছে তাকে গসাগু বারো দিয়ে গুণ করবো, বারো হবে। তারপরে কত হচ্ছে পনেরো আছে, তাকে গসাগু দিয়ে গুণ করবো, তাহলে একশো আশি হবে। এই হলো প্রথমটা। পরেরটা কি আছে থ্রি, একে গসাগু দিয়ে গুণ করবো ছত্রিশ হবে। তারপরে একটা কত হচ্ছে পাঁচ মানে ফাইভ, একে গসাগু দিয়ে গুণ করবো পাঁচ গুণ ষাট হবে। এই হলো আমার অঙ্ক শেষ। এবার আমাকে দেখতে হবে আমার যে সংখ্যাগুলো বেরিয়েছে সেগুলো অপশনের মধ্যে কোথায় আছে বা সবগুলো আছে কিনা বা কোনটা আছে সেটা। আমি প্রথম অপশন দেখতে পাই চব্বিশ নব্বই নেই, তিরিশ বাহাত্তর নেই, ছত্রিশ ষাট হ্যাঁ আছে এটা, তাহলে এটা আছে, আর পঁয়তাল্লিশ আটচল্লিশ এটাও নেই, তাহলে আমার অপশন সি হলো সঠিক উত্তর। এখানে কি হতে পারে, সবগুলো থাকতে পারে বা একটাও থাকতে পারে, তোমাকে সেটা দেখতে হবে। এবার যদি সংখ্যা না দিয়ে বলতো কত জোড়া, তাহলে আমার এখানে দেখো দুটো জোড়া হয়েছে, এই একটা জোড়া এই একটা জোড়া, তাহলে আমাকে দেখতে হবে এখানে কত আছে তিন দুই এক চার, তাহলে আমার দুই আছে, তাহলে দুই জোড়া, তাহলে অপশন হলো দুই। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে পারো পরীক্ষায় এলে কি করে করবে, তার জন্য তোমাকে একটা প্র্যাকটিস করতে হবে। তাহলে দেখো তোমার জন্য একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট করে যাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে এবং শেয়ার করে দেবে।